আসসালামু আলাইকুম। ছাদে বিভিন্ন রকম সবজি এবং ফল গাছ দেখি। তার আগে আমি নারকেল গাছ দেখিয়েছি, আজকে আপনাদেরকে দেখাবো গেন্ডারি বা কুইশার এবং কলা। কলা গাছ এবং কুইশার বা গেন্ডারি গাছও যে ছাদে করা যায় সেটি আসলে খুব বেশি একটা দেখা যায় না। কিভাবে সেই চাষ করা হয় সেটি আমরা একটু জানবো।
আমি প্রথমে একদিনে টিভির মাধ্যমে দেখেছিলাম যে কুসুরের চাষ হয়। এতে আমারও মনে হলো যে আমি যদি করি আমার তো হবে। এই জন্য আমি কুসর বাজারতে আনার পর, আখ আনার পরে এটার চারা রক্ষণাবেক্ষণ করে আমি গত বছর একটা ইয়েতে লাগাই, হ্যাঁ, মাছের ইয়ে মাচাতে লাগাই। লাগার পর গত বছর আমার 16টা কুসুর মাসাল্লাহ অনেক বড় হয়েছিল। হ্যাঁ, ওই চারার থেকে সংগ্রহ করে, ওই কৈশোর থেকে চারা সংগ্রহ করে এই বছরে আমি আবার একটা মাচাতে লাগাইছি। এবার আমার ইনশাল্লাহ আবার হয়েছে। আমি এটা ব্যবহার করি, নিচে মাটির সাথে কিছু গোবর মিশ্রিত করছি, গোবরের পরে মাঝে মাঝে কিছু সার প্রয়োগ করি। হ্যাঁ, এতে ভালো হয়। গতবারও অনেকগুলো খেয়েছি, আমার আত্মীয় স্বজনকেও দিচ্ছি, আমিও খেয়েছি। হ্যাঁ, এবারও বেশ কয়েকটা হয়েছে আর কি, আল্লাহর রহমতে। জি, কলা গাছ হয়। আমি একটা আমাদের পাশের এক বিল্ডিংয়ে দেখেছিলাম যে একটা কলা গাছ রোপণ করছিল, ছড়িয়ে আসছিল ছোট। তা আমি মনে করলাম যে আমি একটা কলা গাছ লাগিয়ে দেখি। তখন আমি একটা চারা সংগ্রহ করি আমাদের মসজিদের হুজুরের মাধ্যমে। হ্যাঁ, সংগ্রহ করে এটা লাগাইছি। লাগানোর পরে প্রথমে মাটি দিচ্ছি, মাটির সাথে কিছু গোবর মিশ্রিত করছি। গোবর মিশ্রিত করে পরে মাঝে মাঝে 15-20 দিন পরে পরে এক মুষ্টি করে সার প্রয়োগ করি। এতে আমার কলার ছড়িয়ে আসছে ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো।
তার আগেও ধরছে কিনা না এই প্রথম?
না, এটা আমার প্রথমে কলা আর কোনোদিন লাগাই নাই, এখন প্রথম হয়েছে, হ্যাঁ, ধরেছে আর কি।
অন্যরা যদি লাগাতে চায় কি করতে হবে?
অন্যরা লাগাইতে গেলে প্রথমে একটা ড্রাম সংগ্রহ করে ড্রামের মধ্যে মাটি এবং গোবর মিশ্রিত করে কিছুদিন রেখে পরে চারা রোপণ করে চারা যখন কিছু বড় হয়ে সারবে মাঝে মাঝে 15-20 দিন পর পর কিছু সার দিয়ে প্রয়োগ করতে হবে। হ্যাঁ, আর অন্য কোনো আর পদ্ধতি নেই।